প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 1 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। কল্লোল সাহিত্য গোষ্ঠীর অন্যতম লেখক অজিত দত্ত, অপশান ঘ। গণেশের মেজ ছেলের বয়স 171 বছর, অপশান খ। My native land good night বাইরনের লেখা, অপশান খ। ব্রিটিশ কৃতিত্বের বাইরে ছিল শান্তিনিকেতন, অপশান খ। দারোগা শব্দটি তুর্কি শব্দ, অপশান গ। দুয়ের দাগে মাঠে চাঁদের দুধের স্বর জমে যায় বলতে কি বোঝানো হয়েছে? 51 নম্বর পৃষ্ঠার 10-এর 8-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 51 নম্বর পৃষ্ঠার 10-এর দাগের 8-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। মিনারিকা কাকে বলে? 67 নম্বর পৃষ্ঠায় 1-এর 4-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 67 নম্বর পৃষ্ঠায় 1-এর 4-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। গণেশ অবাক এবং খুশি দুই হলো কেন? বইয়ে 9 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। এইখান থেকে এত পর্যন্ত তোমাদের লিখতে হবে। স্যার, গণেশ তাকিয়ে দেখে সেই লোকটি, সঙ্গে দুই মহিলা। আমার স্ত্রী আর মাকে সঙ্গে নিয়ে এলাম। আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে। এরা দুজনেই কবিতা শুনতে যায়। গণেশ অবাক এবং খুশি দুই হলো। পাখি সব কলরব রাতি পোহাইল পংক্তিটিতে কোন কবির কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? বইয়ে 16 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। একুশের কবিতা আশরিফ সিদ্দিকীর লেখা। একুশের কবিতা আশরিফ সিদ্দিকীর লেখা। মেয়েদের একটু লজ্জা থাকা ভালো, কে কাকে কথা বলেছিল? আয়া তোতাকে কথা বলেছিল। তিনের দাগে গণেশ হো হো করে হেসে উঠে বলল, গণেশ কি বলেছিল? দুনিয়াটা বেঁচে যাবে। তার এভাবে হেসে ওঠার কারণ কি? এই হাসি হাসার জন্য সে কি পরিকল্পনা করেছিল? 18 নম্বর পৃষ্ঠা 2-এর 8-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 18 নম্বর পৃষ্ঠা 2-এর 8-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রঙের প্রয়োজনও ছিল। শিল্পী রামকিঙ্কর বেইজের ছেলেবেলায় রঙের প্রয়োজন কীভাবে মেটত? 44 নম্বর পৃষ্ঠায় 4-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 44 নম্বর পৃষ্ঠায় 4-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তিনি কীভাবে ওয়েল পেন্টিং শেখেন? 46 নম্বর পৃষ্ঠায় 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
46 নম্বর 6 দাগে কংগ্রেসের কাজে প্রশাসনের সময় রামকিঙ্কর লিডারের যে পোর্ট্রেট আঁকতেন তার অঙ্কন পদ্ধতির নাম হলো ওয়েল পেন্টিং। চারের দাগে বঙ্গভূমির প্রতি কবিতায় কবির মনের যে আক্ষেপ ধরা পড়েছে তার নিজের ভাষায় লেখো। 30 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 30 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ইতিহাস থমকে দাঁড়িয়ে নিখিল নিল সব, সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে, তার ফল কি হয়েছিল? 35 নম্বর পৃষ্ঠা 8-এর 7-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 8.7-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পানোয়াকে তার সম্পর্কে তার দিদি ও মাস্টারমশাইয়ের ধারণা কী ছিল? মাকুতে 2 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। তোতার ছোট ভাইয়ের নাম পানুয়া। এই বলে আয়া আঁচলের খুঁট দিয়ে চোখ মুছে মুছে দেখতে লাগলো। চোখ মুছে মুছে দেখতে দেখতে লাল হয়ে ফেললো। তোতা বলল, আয়া দিদি, তোমার যেমন কথা, বাড়ির মাস্টারমশাই বলেছেন তোমাদের পানুয়া মোটেই বনে নিখোঁজ হয়নি, মোড়লের সঙ্গে মারপিট করে পেয়াদার ভয়ে ফেরারি হয়ে গেছে। এইখান থেকে এতটা তোমাদের লিখতে হবে। কেন পালিয়ে গেল? কে পালিয়ে গেল? মাকু। কোথায় পালিয়ে গিয়েছিল? বনে পালিয়ে গিয়েছিল। এই প্রশ্ন উত্তরে 215 নম্বর পৃষ্ঠা 3-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 215 নম্বর পৃষ্ঠা 3-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রূপান্তরিত তদ্ভব শব্দ কাকে বলে উদাহরণ দাও। 259 নম্বর পৃষ্ঠা 20 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 259 নম্বর পৃষ্ঠা 20 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। একটি মুন্ডমাল শব্দ ও একটি খণ্ডিত শব্দের উদাহরণ 260 নম্বর পৃষ্ঠা 35-এর দাগে এবং 36 দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। খণ্ডিত শব্দের উদাহরণ টেলিফোন, মাইক্রোফোন। মুন্ডমাল শব্দের উদাহরণগুলি হলো পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, IPL। তদ্ভব ও তৎসম কথা দুটির অর্থ 218 নম্বর পৃষ্ঠা 12 দাগে এবং 15 দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। 12 দাগে 15 দাগে এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। বাংলা ভাষায় আগত দুটি বর্মী শব্দ লেখো, লুঙ্গি, ঘুগনি। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো।